হ্যালো সবাই, আমরা আপনার সাথে যোগাযোগ করছি System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি একটি থামাতে পারেন। আপনি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করা প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক তাকান। Nature's Sunshine Products, Inc, ticker NATR। পর্যালোচনাটি 21 জুন 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Nature's Sunshine Products উপশ্রেণীর অন্তর্গত। হাইজিন 18টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর জন্য গড় স্কোর 25 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 18 পয়েন্ট। 7 রানের বিপরীতে Nature's Sunshine Products, Inc কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Nature's Sunshine Products, Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব। Nature's Sunshine Products বিযোগের গতিশীলতা দেখিয়েছে 3.8%। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -3.3%। একটি কর্পোরেশনের বাজার মূলধন Nature's Sunshine Products, Inc 0.27 billion ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন 784 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 0.16 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 96 বিলিয়ন। স্টক মার্কেট এবং বুক ভ্যালু শেয়ারের তুলনা করলে আমরা নিচের বিষয়গুলো দেখব। ভাগ Nature's Sunshine Products, Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.035%। বইয়ের মূল্য মূলধন 0.167%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ 0.014 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 9%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয় অনুপাত হল 268।
উপশ্রেণীর গড় হল ২৭১। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ১০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ১৬ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ০.৬। উপশ্রেণীতে গড় হল ৩.২। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৪৬০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ৬২০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২.২%, উপশ্রেণীর জন্য গড়ে ১.১৯%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার ০.১৮%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ৪.১৪% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৩৩১ হাজার ডলার, যখন উপশ্রেণীর জন্য এটি ১৭২২ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ১২৩ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ৬৩৬ হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ ৫৫৮ হাজার। উপশ্রেণী ৫৩৬ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল ০.৬%, যেখানে উপশ্রেণীর গড় হল ১.১%।
সূচক RSI 14 কোম্পানির জন্য 55 শতাংশের একটি স্তর দেখায় Nature's Sunshine Products Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি 40%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 1468। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 2001। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের একেবারে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার মূল্যায়নের ফলে Nature's Sunshine Products তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 1467 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন আছে কারণ অর্ডার খোলা। প্রতিষ্ঠানটিকে মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 1885 এ সেট করা হয়েছে। স্টপ লস 1049 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 21 জুলাই 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার ইল বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ বিপরীত আদেশ প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।